পুলিশ হয়েছে অপরাধী, কিন্তু নৈরাজ্য সৃষ্টিকারীরা হয়েছে বিপ্লবী। অথচ দেশে কোনো বিপ্লবী হয়নি। অতীতে কথিত বিপ্লবের নামে ক্ষমতা দখল করে জামায়াতের দ্বিতীয় পিতা জিয়াউর রহমান নিজ হাতে কয়েক হাজার মুক্তিযোদ্ধা সেনা অফিসারের মৃত্যু পরোয়ানা স্বাক্ষর করেছিলেন, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিলেন, যাদের মধ্যে কর্নেল তাহেরও ছিলেন। আজ আমাদের কথিত প্রগতিশীলরা, বামেরা জামায়াতের কোলে বসে খুনি জিয়ার প্রশংসা করে আর শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে ফাঁসিতে ঝোলানোর স্বপ্ন দেখে। এরা তাহির হত্যার বিচার চায় না, জিয়ার ক্যাঙ্গারু কোর্টে খুন হওয়া কয়েক হাজার মানুষ হত্যার বিচার চায় না। এরশাদ তার 9 বছরের শাসনামলে আন্দোলন দমনের নামে শত শত মানুষকে হত্যা করেছে। এরা এরশাদেরও বিচার চায় না। খালেদা জিয়ার আমলে অপারেশন ক্লিন হার্টের নামে নির্বিচারে মানুষ মারা হয়েছে, গুম করা হয়েছে। কই, খালেদা জিয়ার ফাঁসি তো কেউ চায় না, কিন্তু দেশ বিরোধী দাঙ্গায় নিহত মানুষের জন্য শেখ হাসিনার বিচার চায়। শাহবাগের মধু খেয়ে রাজনীতির ময়দানে টিকে থাকা এসব প্রগতিশীলরা এখন ইনিয়ে বিনিয়ে বলে যুদ্ধাপরাধীদের বিচার নাকি পক্ষপাত দুষ্ট ছিল।